আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
শরীরে
তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
শরীরে
সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। দূরে কিংবা কাছে যিনি যেখান থেকে আজকের লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করছেন বা শেয়ার করছেন, সকলকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি আজকে লাইভ প্রোগ্রামে এসেছি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হলো অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত বিগত তিন দশক ধরে
আমি তলায় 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 আমি।
শিক্ষার অগ্রগতির ভূমিকায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, একদিকে কেরালা মডেল, আর একদিকে ছেলেদের মাদ্রাসা, আর একদিকে প্রায় ষোলো থেকে সতেরোটা মেয়েদের মাদ্রাসা চলছে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের পরিচালনায়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সিলসিলা ফুরফুরা শরীফের মতাদর্শে মেয়েদের মৌলানা বিভাগীয় কোনো মাদ্রাসা যখন ছিল না, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের কর্ণধররা তখনই সিলসিলা ফুরফুরা শরীফের মতাদর্শে মেয়েদের বেসরকারিভাবে মৌলানা বিভাগীয় মাদ্রাসার স্বপ্ন দেখেন। বসিরহাট থানার অন্তর্গত সাতচূড়া বাজার নিকটস্থ দক্ষিণ গোলাইচণ্ডী গ্রামে দু হাজার বারো সালে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের কর্ণধরদের সেই স্বপ্ন বাস্তবায়িত হয় আলহামদুলিল্লাহ। এবং এই গ্রাম তথা দক্ষিণ গোলাইচণ্ডী গ্রামে খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা নামীয় প্রতিষ্ঠানটি গড়ে ওঠে। দেখতে দেখতে দু হাজার বারো থেকে আজ দু হাজার পঁচিশ সাল, আলহামদুলিল্লাহ খাদিজা মাদ্রাসার গতি সব দিক দিয়ে আমরা ত্বরান্বিত বলবো। দুরন্ত গতিতে খাদিজা মাদ্রাসা চলছে এবং দু হাজার আঠারো সাল থেকে এই মাদ্রাসার শাখা হিসাবে চলছে নিমদাড়িয়া গ্রামের অবস্থিত ফাতেমাতুজ জোহরা মাদ্রাসাতুল বানাত। দুটো মাদ্রাসা একযোগে চলে। তো প্রতি বছর খাদিজা মাদ্রাসার সার্বিক উন্নয়নের জন্যে বাৎসরিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হয় পনেরো এবং ষোলোই কার্তিক। এবছরও ইনশাআল্লাহ পনেরো এবং ষোলোই কার্তিক খাদিজা মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হবে। এবছরে ইংরেজি তারিখ হবে দোসরা এবং তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার এবং সোমবার। তো বাৎসরিক ইসালে সওয়াবের সার্বিক সফলতার লক্ষ্যে আগামী পাঁচই অক্টোবর আঠারোই আশ্বিন রবিবার ইসালে সওয়াবের একটা প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে খাদিজা মাদ্রাসা প্রাঙ্গণে সকাল দশটা থেকে বেলা দুটো পর্যন্ত। খাদিজা মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াবের সফলতার লক্ষ্যে আমি সর্বস্তরের মানুষকে আজকের এই লাইভ প্রোগ্রামের ভিতর দিয়ে বিশেষভাবে আমন্ত্রণ ও নিমন্ত্রণ জানাবো। আশা করছি যে আমার ত্রুটি বিচ্যুতি ক্ষমা সুন্দর দৃষ্টিতে প্রদর্শন করে, আমার ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে আপনারা ইসালে সওয়াবের প্রস্তুতি মিটিংয়ে হাজির হবেন। আমি বিশেষভাবে স্মরণ করাবো যে খাদিজা মাদ্রাসার ইসালে সওয়াব কমিটির যত সদস্য ভাইরা আছেন, আপনারা সকাল দশটার ভিতরে অবশ্যই মাদ্রাসাতে আসবেন। এছাড়া অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত অনেকগুলো শাখা সংগঠন আছে, যেমন বিভিন্ন অঞ্চল কমিটি বলি, ব্লক কমিটি বলি। অঞ্চল ও ব্লক কমিটির সদস্যদেরকে আমি বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে এআইএসজের আর একটা শাখা সংগঠন আঞ্জুমানে ওয়াইজিন, আমাদের ওলামা সংগঠন বা বক্তা সংগঠন, আমি বক্তা সংগঠনের সব সদস্যকে বিশেষভাবে দাওয়াত করছি। আশা করছি আপনারা উপস্থিত হয়ে আমাকে বাধিত করবেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আর একটা সংগঠন, যেটাকে আমরা নামকরণ করেছিলাম এআইএসজে সাইবার সেল, সাইবার সেলের সব সদস্যদেরকে আমি বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি।
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আর এক শাখা ইউটিউবার ইউনিটি, ইউটিউবার ইউনিটির সকল সদস্যদেরকে আমি বিশেষভাবে আমন্ত্রণ করছি। এছাড়া আমাদের অল ইন্ডিয়া ভলেন্টিয়ার গ্রুপ, এই গ্রুপের যত সদস্য ভাইয়েরা আছেন আমি সকলকে আহ্বান জানাচ্ছি উক্ত প্রস্তুতি সভায় আসবার জন্যে। একদম শেষ বেলাতে এসে আমি খাদিজাতুল কোবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসার ভিলেজ কোঅর্ডিনেটর যারা আছেন, অর্থাৎ যারা এজেন্ট আছেন, সদস্য এজেন্ট, আপনাদের দান অবদান খাদিজা মাদ্রাসা পরিবার কখনোই অস্বীকার করবে না। এবং গ্রামে গ্রামে ঘুরে ঘুরে, পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে যেভাবে আপনারা সদস্য বানিয়েছেন খাদিজা মাদ্রাসা, আমি তো ব্যক্তিগতভাবে আপনাদের কাছে যেমন কৃতজ্ঞ, ঠিক সেইভাবে খাদিজা মাদ্রাসা পরিবারও আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আপনাদেরকেও দাওয়াত দিচ্ছি, বেলা দশটার ভিতরে আপনারা খাদিজা মাদ্রাসাতে আগামী রবিবার আসবেন, প্রস্তুতি সভায় অংশ নেবেন, আপনাদের সদস্য চিঠিগুলো আপনারা কালেক্ট করবেন, ইসালে সওয়াবের বিল, হ্যান্ডবিল, কালেকশন বুক এগুলো আপনারা কালেকশন করবেন। সর্বোপরি আমি আপামার জনসাধারণ যারা আমার লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, আমি সকলকে বিশেষভাবে দাওয়াত দিচ্ছি। আশা করি আগামী পাঁচই অক্টোবর আঠারোই আশ্বিন রবিবার সকাল দশটার ভিতরে মাদ্রাসায় এসে ইসালে সওয়াবের এই প্রস্তুতি সভাকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর একটা কথা শেষ বেলায়, আপনাদের আপনারা যারা খাদিজা পরিবারের সঙ্গে বা খাদিজা মাদ্রাসার সঙ্গে বা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত মাদ্রাসাগুলোর সাথে জড়িয়ে আছেন, আপনাদের কৃতকর্মের পুরস্কার আমি তো দেওয়ার কেউ নই, তো আল্লাহ পাকের কাছে দোয়া করি আপনাদের কৃতকর্মের, আপনাদের পরিশ্রমের উজরত বা পুরস্কার হাসরের ময়দানে রব্বুল আলামিন আল্লাহ আপনাদের নসিবে কবুল করুন। ভুল ত্রুটি মার্জনীয়। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।